আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টি আছে, অধ্যায় 9, এটা থেকে বেসিক কিছু জিনিস শিখে নেব যাতে এই চ্যাপ্টারের কোনো ম্যাথ করতে আর সমস্যা না হয়। জাস্ট একেবারেই বেসিক জিনিসগুলো আজকে আমি তোমাদের দেখিয়ে দেব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, তাহলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। ত্রিকোণমিতিক অনুপাত সবসময় কিন্তু সমকোণী ত্রিভুজের মাধ্যমে হয়ে থাকে। তো সমকোণী ত্রিভুজ আমরা জানি যে একটি কোণ 90 ডিগ্রি, তাহলে আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই। তাহলে এটাকে আমরা নাম দিয়ে দেই POM। এখন দেখো এই যে এটা 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখানে এটা কি? এটা হলো অতিভুজ, এটা লম্ব আর এটা ভূমি, ঠিক আছে? তা এখন এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে কিন্তু আবার তুমি যদি অন্য দিক দিয়ে দেখো এটা কিন্তু লম্ব, আবার এটাও ভূমি, ঠিক আছে? তাহলে আমরা যে কোনোটাকেই লম্ব, যে কোনোটাকেই ভূমি বলতে পারি। আর অতিভুজ সবসময় ফিক্সড, এটাই থাকবে, কারণ 90 ডিগ্রির বিপরীত বাহুটাই অতিভুজ হয়। এখন ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা এই OM কে তাহলে কি বলছি? ভূমি। আর PM সমান কি বলছি? লম্ব। OP কে বলছি অতিভুজ। এখন ত্রিকোণমিতিক অনুপাতের জন্য কিন্তু একটি কোণ, যে কোনো একটি কোণ থিটা ধরে নিতে হবে। এখন এটাও কিন্তু থিটা হতে পারে, ঠিক আছে? এই দুটি সূক্ষ্ম কোণ, এই দুটিকেই আমরা থিটা ধরতে পারি। তো যখন থিটা এটা ধরবো তখন কিন্তু থিটা যদি এটা ধরি তখন এটা হবে লম্ব, থিটার বিপরীত বাহুটাই লম্ব, ঠিক আছে? আর থিটা যদি এটা হয় তাহলে এটার বিপরীত বাহু এটা লম্ব। তাহলে থিটা কোনটা হবে সেটার উপরে ভিত্তি করে লম্বটা হবে আর বাকিটা ভূমি হবে, ঠিক আছে? এই জন্যই কিন্তু এটাকে লম্ব বা বিপরীত বাহু বলা হয়। তোমরা দেখে থাকবে, আমি এটাও লিখে দিই এই জন্য, এটা যদি একবার মনে রাখতে পারো, বিপরীত বাহু মানে থিটা কোণের বিপরীত বাহু। আর ভূমিকে এখানে অনেক সময় সন্নিহিত বাহু বলা হয়। তোমাদের বুকে এভাবেই দেয়া আছে, সন্নিহিত বাহু আর বিপরীত বাহু, ঠিক আছে? সন্নিহিত বাহু এই জন্য যে থিটার সঙ্গে লাগানো যে বাহুটা সেটা হলো সন্নিহিত বাহু।
এখন আসো কিভাবে সাইন কসের মানগুলো আমরা বের করি। দেখো, এখন এটা যদি থিটা হয়, এই কোণটা যদি থিটা হয়, তো এখন আমরা দেখে নেই সাইন থিটা সমান কি হয়। এটা যেহেতু থিটা, তাহলে আমরা জানি আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো sine theta, cos theta, tan theta এরকম কতগুলো নামে হয়ে থাকে। তো আমি ডিটেলসে যাব না, আমি ছোট ছোট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাইন থিটা সমান এই যে থিটা, এই থিটার সাইন মানটা কি হবে? সাইন হবে লম্ব বাই অতিভুজ। তাহলে এটা কিন্তু সবসময় আমাদের মনে রাখতে হবে। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। ঠিক আছে? এখন এই জিনিসগুলোরই অপোজিট, যেটা সাইনের অপোজিট হলো কোসেক, সাইনের অপোজিট হলো কোসেক থিটা। কোসেক থিটা হবে জাস্ট সাইনের অপোজিট, মানে সাইন যেহেতু লম্ব বাই অতিভুজ, কোসেক হবে অতিভুজ বাই লম্ব। ঠিক আছে? তার মানে কোসেক থিটা হলো 1 বাই সাইন থিটা। ঠিক আছে? আর সেক থিটা, আর একটা জিনিস তোমরা দেখবে, সেক থিটা হলো কস থিটার অপোজিট, মানে 1 বাই কস থিটা। আর কট থিটা, কট থিটা হলো 1 বাই ট্যান থিটা। দেখো এখান থেকে ক্রস মাল্টিপ্লিকেশন, আবার উল্টাটা এখান থেকে যদি ধরো sine theta equal to 1 by cosec theta, cos theta equal to 1 by sec theta, tan theta যদি এখানে বসাই tan theta equal to 1 by cot theta. তাহলে এখান থেকে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই পেয়ে যাচ্ছি। ঠিক আছে? সাইন থিটা তুমি যদি এটা শুধু মনে রাখতে পারো তাহলে বাকি সবগুলোই সাইনের অপোজিট কোসেক, কসের অপোজিট সেক, ট্যানের অপোজিট কট, তুমি ইজিলি এগুলো বের করতে পারবে। এভাবে কিন্তু যেহেতু সাইনের অপোজিট কোসেক, তার মানে কোসেক থিটা হলো এটা অতিভুজ বাই লম্ব। ঠিক আছে? এই জিনিসগুলো তখন ইজিলি বুঝতে পারবে। তাহলে আমরা এখান থেকে কিন্তু অনেকগুলো জিনিস জানতে পারলাম। তাহলে সাইন থিটা সমান 1 by cosec theta, cos theta সমান 1 বাই সেক থিটা, আর ট্যান থিটা সমান 1 বাই কট থিটা। আবার একইভাবে দেখো এই জিনিসগুলোও হচ্ছে, কোসেক থিটা হলো 1 by sine by cos, cot theta 1 by tan theta, just opposite.
একটা জিনিস এখানে মনে রাখবে, দেখো ট্যান থিটা সমান sine theta by cos theta, তাহলে কট থিটা সমান কি হবে? কট থিটা সবসময় কিন্তু ট্যানের অপোজিট, ট্যানের বিপরীত। থিটা অবশ্যই কস বাই সাইন হবে, উল্টাটা, উপরে কস হবে, নিচে সাইন থিটা হবে। দেখো এই তিনটা মনে রাখো, এই তিনটা, এই তিনটা আর সাথে এটা যদি মনে রাখো তাহলে কিন্তু দেখো sine theta equal to 1 by cosec theta, তাহলে এখানে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। আবার সেক থিটা আর কস থিটা বিপরীত, ঠিক আছে? এই সেক কসের জায়গায় চলে যাবে, কস সেকের জায়গায় চলে আসবে, তাহলে সেক থিটা সমান 1 বাই কস থিটা। আর ট্যান থিটা কট থিটার বিপরীত, তাহলে কট থিটার জায়গায় ট্যান থিটা চলে যাবে, ট্যান থিটার জায়গায় কট থিটা চলে আসবে, তাহলে cot theta equal to 1 by tan theta. আর এটা tan theta equal to sine by cos theta, cot theta তো তাহলে উল্টে যাবে, কস থিটা বাই এটা উপরে যাবে আর এটা নিচে আসবে। তার মানে আমি তোমাদেরকে বলবো এই যে এই কয়টা তোমরা জাস্ট এই কয়টা মেমোরিতে রাখবে, এই কয়টা যদি মনে থাকে তাহলে তুমি এটার উল্টা বের করতে পারবে, এটা এটার উল্টা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, এখানে জায়গাটা চেঞ্জ করবে। ট্যান থিটা এটা হলে কট থিটা উল্টে যাবে। এরপরে এগুলো নিয়েই বেশ কিছু সূত্র আছে যেগুলো ম্যাথ করতে লাগবে, সেগুলো আমরা দেখে নেই। কয়েকটা জিনিস খুব প্রয়োজন হবে, যেমন sine square theta plus cos square theta equal to 1। এখান থেকে কিন্তু আমরা এই সূত্রটা থেকেই বিভিন্নভাবে বলতে পারি। দেখো আমরা যদি সাইড চেঞ্জ করে sine square equal to 1 minus cos square theta, আবার কি বলতে পারি? দেখো এই কস থিটাকে যদি আমরা এই পাশে রাখি, সাইনকে যদি এই পাশে নিয়ে যাই, তাহলে আরও একটি সূত্র পেতে পারি। এখানে cos square theta equal to 1 minus sine square theta. তাহলে দেখো এই একটা সূত্র থেকে এটা কিন্তু আরও দুই তিনটা সূত্র পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এই মেইন সূত্রটা তোমরা যদি এই একটা সূত্র মনে রাখো তাহলে কিন্তু এর পাশেরগুলো ইজিলি আমরা সাইড চেঞ্জ করে বাকিগুলো আমরা ইজিলি পেয়ে যাব। তাহলে মনে রাখার জন্য কিন্তু শুধু এটাই আমি এক নম্বর সূত্র দিয়ে রাখি, যাতে এই একটা সূত্র তো মনে রেখেই তোমরা বাকিগুলো করতে পারো। এটাকে আমি এ আর এটাকে বি দিচ্ছি। এবার আমরা 2 নম্বর সূত্রটি দেখে নিই। Sec square theta equal to 1 plus tan square theta, এটা 2 নম্বর, শুধু এটাই মনে রাখবে, ঠিক আছে? Sec square theta equal to 1 plus tan square theta. এখন দেখো এখান থেকে চাইলে আরও কতভাবে বের করা যায়। আমি যদি বলি ট্যান স্কোয়ার থিটা সমান কি, তাহলে এখান থেকে কিন্তু জাস্ট সাইডটা চেঞ্জ করে দেবো, এটাকে এই পাশেই রেখে দিলাম আর এই ওয়ানটাকে আমি এই পাশে নিয়ে আসি, ঠিক আছে? তাহলে প্লাসটা মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো ট্যান স্কোয়ার থিটা সমান কি, Sec square theta minus 1, এটা একটা। আবার যদি বলি দেখো ওয়ানটাকে আমি এখানেই রেখে দিলাম আর এই ট্যানটাকে এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে, তাহলে নেগেটিভ হয়ে যাবে sec square theta minus tan square theta equal to 1, এটা আর একটা সূত্র। তাহলে আমরা শুধুমাত্র এই যে 2 নাম্বার এটাই মনে রাখবো, sec square theta equal to 1 plus tan square theta. তাহলে যে কোনো সময় আমাদের যেটা প্রয়োজন হবে এটা থেকে আমরা সাইড চেঞ্জ করে আমরা ইজিলি বের করে নিতে পারবো। এবার আমরা 3 নাম্বার সূত্রটা দেখে নিই, Cosec square theta equal to 1 plus cot square theta, এটা 3 নাম্বার। এই তিনটা সূত্র মনে রাখলে কিন্তু সবগুলো পারবে। এখন একইভাবে দেখো আমরা যদি বলি কট স্কোয়ার থিটা সমান কত, তাহলে এই ওয়ানটাকে আমরা এদিকে নিয়ে আসি, -1 হয়ে যাবে, তাহলে cot square theta equal to cosec square theta minus 1, এটা এ। আবার যদি দেখো ওয়ানটাকে আমরা এক সাইডে রেখে দিই এখানে আর কটটাকে এদিকে নিয়ে আসি, তাহলে কি হবে cosec square theta minus cot square theta equal to 1, এটা আর একটা সূত্র। তো এইভাবে কিন্তু একটা সূত্র থেকে আমরা বারবার বিভিন্নভাবে অনেকগুলো সূত্র পেতে পারি। তো তোমাদের এখানে কিন্তু বেসিক্যালি তিনটা, sine square plus cos square theta equal to 1, sec square theta equal to 1 plus tan square theta, cosec square theta equal to 1 plus cot square theta. কয়টা সূত্র বলেছি? 1 2 3 4 5 6 7। এই 7টা সূত্র যদি মনে রাখতে পারো সিম্পলি বাকিগুলো তোমার অটোমেটিক্যালি তুমি বের করতে পারবে। তো আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে এই চ্যাপ্টারে এক্সারসাইজের যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা এক এক করে সলভ করব। আশা করছি তোমরা ততক্ষণ পর্যন্ত এই ফর্মুলাগুলো মনোযোগ দিয়ে দেখবে, আর এগুলো অবশ্যই কপিতে তোমরা নিজেরা সিরিয়ালে লিখে রাখবে, বারবার দেখবে যাতে তোমাদের এগুলো সবসময় মনে পড়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।